আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم يكفرن العشير ويكفرن الإحسان لو أحسنت إلى إحداهن الدهر ثم رأت منك شيئا قالت ما رأيت خيرا قط أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার এবং বসার দিনে কিছু কথাবার্তা আলোচনা করার এবং শোনার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য আমরা অন্তর থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে শাবান মাসের প্রথম জুমা, এটা প্রথম শুক্রবার, আর তিনটা শুক্রবার হয়তো আছে, পরে রোজা শুরু হয়ে যাবে। তো আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা হায়াত দান করেছেন, আমাদেরকে সুস্থ রাখছেন বিদায় মসজিদে আসতে পারছি জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে। বলে সমাজের মধ্যে একটা অশান্তির জিনিস তালাক, এটাও একটা কি অশান্তির একটা কারণ। এটার কারণে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে যায়, সেটা আমরা যার হয় সেই বুঝে টের পায়। তো আজকের যে বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে তালাকের যে ক্ষতি অপকারিতা এই সম্পর্কে পবিত্র কোরআনের সূরা নিসার আয়াত উনিশ নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীর সাথে কি করো, সদাচরণ করো। ফাইন কারিহতুমুহুন্না, যদিও তাদের আচার ব্যবহার তোমার কাছে কি লাগে, খারাপ লাগে। এরপর বলতে ফাসা আন তাকরাহু শাইআ, তুমি হয়তো এমন জিনিসকে অপছন্দ করতেছ, ওয়ায়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, আল্লাহ তাআলা এর মধ্যে হয়তো কি অনেক কল্যাণ রেখে দিছে, আল্লাহ এটার মধ্যে কল্যাণ রাখছে, হয়তো তুমি এটাকে খারাপ মনে করতেছ। অর্থাৎ এই আয়াতের মধ্যে আমরা যেটা বুঝলাম যে আল্লাহ তাআলা স্ত্রীদের সাথে কি সৎ আচরণ, ভালো ব্যবহার করার কথা বলা হয়েছে, কিন্তু স্ত্রীরা আসলে সেটা কি, সেই কথাগুলি সামনে আসতেছে হাদিস শরীফের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলতেছেন, قال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم استوصوا بالنساء, তোমরা তোমাদের স্ত্রীদের এই আচরণে কি করো, সবর করো, ধৈর্য ধারণ করো। খয়রান বলে কি করো, উত্তম আচরণ করো, উত্তম ভাবে ধৈর্য ধরো। ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলইন, কারণ স্ত্রীদেরকে সৃষ্টি করাই হয়েছে পুরুষের বাম পাজরের বাঁকা হাড্ডি থেকে। কথাটা বুঝতেছেন? আবার পরে বলতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওয়াইন্না আওয়াজু শাইইন ফিল দিলই, বলে এই বাঁকা হাড্ডিকে যদি তোমরা সোজা করতে যাও তাহলে কি হবে, ভেঙে যাবে। এটা বলতেছে আলাহু ফাইন যাহাবতা তুকিমুহু কাসরাতাহু, যদি তুমি এই বাঁকা হাড্ডিকে সোজা করতে যাও তাহলে এটা কি ভেঙে যাবো গা। ওয়াইন তারাকতাহু, অতএব তুমি কি করো, এটা ছাইড়ে দাও, ওবে রেখে দাও। লাম ইয়াজাল আওয়াজা ফাস্তাউসাউ বিন-নিসা, অর্থাৎ নারীদেরকে ওই বাঁকার মধ্যে রেখেই তোমরা এদের থেকে উপকার হাসিল করে নাও, ফায়দা অর্জন করে নাও, কিন্তু এদেরকে তোমরা বাঁকা করতে যাবে, সোজা করতে যাবে, ভেঙে যাবে, আর মানে তালাক হয়ে যাবো, ঘরের মধ্যে অশান্তি হবো, সমাজের মধ্যে অশান্তি হবো। যে দম্পতির মধ্যে তালাক হয় এর মধ্যে দুজনের মধ্যে অশান্তি হয়, একজনে যে শান্তিতে থাকে আরেকজন যে অশান্তিতে থাকে এমন না, দুজনের মধ্যে কি হয়, অশান্তি হয়। এরপরে আরেক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকফুরনাল আশীরা, বলতেছে স্ত্রীরা স্বামীর কি হয়, বেশিরভাগই না শুকুর হয়, স্বামীর কি করে না, শুকরিয়া আদায় করে না। এরপর বলতেছে ওয়ায়াকফুরনাল ইহসান, স্ত্রীরা স্বামীর ইহসান উপকার এগুলি কি ভুলে যায়, এগুলি উপকার ভুলে যায়। এরপর নবীজি বলতেছে ওয়ালাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহর, তুমি যদি জীবন ভরা যুগ যুগ ধরেই তোমার স্ত্রীর যদি তুমি উপকার করে যাও সেগুলি কি করবে, ভুলে যাবে। বলতেছে লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহর, মানে সারা জীবন ভরাও যদি তোমার স্ত্রীর ভালো আচরণ করে যাও, তার সাথে মানে উপকার করে যেতেছ, সেগুলি ভুলে যাবে। কখন ভুলে যাবে? সুম্মা রাআত মিনকা শাইআন, যখনই তার মনের বিরুদ্ধে কোনো একটা কাজ করে বসবেন তখনই বলবে তোমার সংসারে এসে কোনোদিন কি দেখলাম না, সংসার শান্তি দেখলাম না, মানে পাইলাম না কিচ্ছুই, আমি সব ভুলে দেবো। অথচ সারা জীবন তারা খাওয়াইলেন, পড়াইলেন, এত উপকার করলেন, তার ভরণ পোষণ দিলেন, একদিন একটু তার মন মতো হয় নাই, এজন্য শেষ কি বলে পিছনে সব কিছু ভুলে গেছে। কলাত মা রাআইতু খায়রান কাত্তু, তখন সে বলবে তোমার কাছে এসে ভালো কিছু পাইলাম না, তোমার সংসারে এসে কি ভালো কিছু পাইলাম না। এটা কার কথা? নবীজির কথা। তাহলে সেই যুগ থেকেই এরকম নারীরা কিছু উল্টাপাল্টা করবে, কষ্ট দিবে পুরুষদেরকে, এটা আপনার আমার কি করতে হবে, মানায় নিতে হবে, চলতে হবে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন নারীরা হলো অবলা পশুর মতো। কিসের মতো? অবুঝ শিশুর মতো। নারীরা বলছে অবুঝ শিশুর মতো বলছে, আবার এক জায়গায় বলছেন অবলা পশুর মতো। পশু যেমন বুঝে না, গরু ছাগল কিনে আনেন, বাইক রেখে দেন, প্রতিবেশীর লেগে ঝগড়া লাগে গরু ছাগলের লেগে, আরেকজনের খেতে যায় মুখ দেয়, মারামারি লাগে। ও যদি বুঝতো তাহলে কি আর পণ্যের খেতে যায় মুখ দিত, ক্ষতি করতো, বাড়ি নোংরা করে ফেলায়, ও হুদে গুতা মারে, কষ্ট দেয়, লাথি দেয়, তারপরে এদের আপনি যত্ন করতেছেন, পালতেছেন, ঠিক কিনা বলে? আবার এর দ্বারা কিন্তু উপকার হইতেছে, ঠিক না? সে দুধ দিতেছে, আপনার জমি চাষ করে দিতেছে, তার গোবর আপনার জমির সার হইতেছে, আবার তার শরীরের ওই যে গুস্ত এটা আল্লাহ তাআলা আমাদেরকে হালাল করে দিছে, আবার তার গায়ের চামড়া আমরা কি করি জুতা হিসেবে ব্যবহার, কত উপকার হইতেছে না বলেন? ওই কথাটাই বলছে নারী হইল অবলা পশুর মতো, বলে এরা কিন্তু উল্টা পাল্টা করবেই, কিন্তু এই উল্টা পাল্টার মধ্যে রাইখাই আপনার কি করতে হবে, এদের থেকে ফায়দা হাসিল করতে হবে, উপকার হাসিল অর্জন করতে হবে। যখন মানুষ কোন অবলা পশু কিনে আনে, নবীজি একটা দোয়া শিখিয়ে দিচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রিহা, বলে আল্লাহ আমি এর কাছে কি আপনার কাছে চাইতেছি এর যত কল্যাণ আছে। স্ত্রীকেও বিবাহ করে আনলে কপালের চুলের মুষ্টির মধ্যে হাত রেখে এই দোয়াটা পাঠ করতে হয়, আর অবলা পশু কিনে আনলে বাড়িতে আনলে এই দোয়াটা পাঠ করলে ওর ক্ষতির থেকে আল্লাহ তাআলা তারে কি করে হেফাজত করে। ওয়া খায়রা মা জাবালতাহা, এবং যে কল্যাণ দিয়ে তার সৃষ্টি করছেন এই কল্যাণ আপনি আমাকে কি করেন, দান করেন। এরপর বলতেছে আউযু বিকা মিন শাররিহা, এবং আমি এর ক্ষতি থেকে আশ্রয় চাইতেছি। বরাবর বলতেছে ওয়া মা জাবালতাহা আলাইহি, এবং যে ক্ষতির জন্য এর সৃষ্টি করছেন আল্লাহ, এই ক্ষতির থেকেও আমি তোমার কাছে কি চাইতেছি, আশ্রয় চাইতেছি। আমরা কি এগুলি করি বলেন? বিয়া করছি তখন দোয়া কি জিনিস এটি কিচ্ছু মনে আমরা পড়ি নাই, ঠিক না? যারা উলামায়ে কেরাম, যারা এগুলির মধ্যে থাকে, দোয়া দুরূদ শিখছে, তারা খালি কি করে আমলগুলি করে। তো এই আমলগুলি করলে আল্লাহ তাআলা তুই কি করবে, ক্ষতির থেকে হেফাজত করবেন। এরপরে স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করা, এরকম হাদিস শরীফের মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা রাজুলিন সাবারা আলা সুই খুলিকা ইমরাআতিহি খুলুকি ইমরাতিহি আতাহুল্লাহু মিনাল আজরি মিসলা মা আতা আইয়ুবা বালা আলা বালাইহি। এখানে এই হাদিসের মধ্যে নবীজি বলতেছেন যে পুরুষ তার স্ত্রীর দুর্ব্যবহারকে সহ্য করবে, ভালো করে শুনি, যে পুরুষ তার স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করবে, খুলুকি ইমরাতিহি আতাহুল্লাহু, আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। কার সওয়াব? মিনাল আজরি মিসলা মা আতাহুল্লাহু, আল্লাহ তাআলা তাকে ওই আইয়ুব আলাইহিস সালামের সবর করার নেকি, আইয়ুব আলাইহিস সালামের পুরস্কারের নেকি আল্লাহ তাআলা ওই পুরুষকে দান করবেন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম কত বছর? আঠারো বছর তার শরীরের মধ্যে কুষ্ঠ রোগ হয়েছিল, সে এটাকে সবর করছে, ওই পরিমাণ নাকি ওইরকম পুরস্কার আল্লাহ তাআলা ওই পুরুষকে দান করবে যে পুরুষ তার ঘরের স্ত্রীর জুলুম নির্যাতন কি করছে, সহ্য করছে, সবর করছে, কিচ্ছু বলে নাই, আল্লাহর জন্য কি করছে বলেন, সবর করছে। জন্য ওই পুরুষের কার নেকি দান করবে? হযরতে আইয়ুব আলাইহিস সালামের পুরস্কার যেই পরিমাণ আল্লাহ তাআলা তাকে দান করছেন ওই পরিমাণ নাকি আল্লাহ তাআলা ওই পুরুষকে দান করবে। সুবহানাল্লাহ। এটা তো পুরুষের কথা বললো। এরপর নবীজি আরো বলতেছেন ওয়া আইয়াতুমা ইমরাআতিন সাবারাত আলা সুই খুলুকি যাওজাহা, যে নারী স্বামীর জুলুম, স্বামীর দুর্ব্যবহারকে সহ্য করবে, সবর করবে, আতাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে পুরস্কার দিবে কার মতো? মিনাল আজরি মিসলামা আতা আসিয়াতা বিনতা মাজাহিমা ইমরাআতু ফিরআউন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের স্ত্রী, নাম শুনছেন আসিয়া, এ দুনিয়া থেকেই জান্নাত দেখে মৃত্যুবরণ করছে। বলে এরকম কি পরিমাণ জুলুম নির্যাতন করছে ফেরাউন, ওই আসিয়ার মতো মানে পুরস্কার আল্লাহ তাআলা ওই নারীকে দান করবে যে নারী কি করবে, স্বামীর দুর্ব্যবহারকে সহ্য করবে। আছে না অনেক জায়গায় অনেক ফ্যামিলিতে স্বামী করে জুলুম, আবার অনেক জায়গায় স্ত্রীর অত্যাচারে স্বামী ঘরে শান্তিতে থাকতে পারে না। উভয়ই তো আছে। উভয় ফজিলতের কথাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, এরশাদ করেছেন। মানে এই ফজিলতের কথা যারা চিন্তা করবে যে আমার তো সওয়াব হবে, আমি আমি এই দুর্ব্যবহার যদি সহ্য না করি, তালাক দিয়ে দিলে তো এটারও একটা জায়গায় অশান্তি হবো, আমারও অশান্তি হবো। আর আপনি যদি সবর করেন, নেকির আশা করেন, নেকির আশাই তো আমরা সবাই করি, ঠিক না? নেকি তো আমার আখেরাতে প্রয়োজন। এই জন্য এক হুজুর আছিল, নাম আছিল কি আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি। উনার কাছে আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি আইছে কিছু মাসালা আলোচনা করার জন্য। ওনার বাড়িতে আসতে এসে ডাকতেছে, হুজুর বাড়িতে আসেন, ডাকতেছে। তখন দুই তিনবার ডাকছে, শুনে নেয়। আরেকবার যখন গেটে আওয়াজ দিয়ে ডাক দিছে, তখন স্ত্রী বলছে, কে হুজুর? কোনো হুজুর নেই, এ বন্ধ হুজুর নেই, কেনা খুঁজে যাও।
এরকম তো রাগ শাক বকা সকা দেখে দিছে। তো মনে মনে বুঝলো লোকটা, আরেক হুজুর আছে, দেখুন হুজুরের মনে হয় স্ত্রী হবো, যেই দুর্ব্যবহার করলো মন খারাপ করে চলে যেতেছে, দিয়ে আরেকখানে খুঁজি গে। স্ত্রী বলেছে দাও কোন বন বাতারে আছে, কোনে খুঁজতেছে যাও। যে হুজুরের কাছে এসে ওই হুজুর নদীর পারে জঙ্গলায় যায়, কি করে ইবাদত করে, আল্লাহর ধ্যান করে, জিকির আজগার করে। তো এই ধ্যান করতেই উনার খেয়াল হইল যে আমার বাড়িতে মনে হয় কেউ আসছে, আমারও মনে হয় খুঁজতেছে। উনি একটা বাঘের ডাক দিলেন, এই বাঘ আমার কাছে আসো। বাঘ কাছে আসলো, বাঘের উপরে উঠে বসলো, বিষ ধর একটা সাপের মুখে চাপ মারে ধইরা বাঘের পিঠে বাড়ি দিয়া সাথে সাথে বাড়ির কাছে আইসে বললো, আইসে দেখো যে হুজুর হেরে খুঁজতেছে, জিজ্ঞেস করছে হুজুর আপনি আমার কেন খুঁজতেছেন, কি খেদমত করতে পারি আপনার? যখন এই হুজুরের দেখছে বাঘের উপরে আর চাবুক বানাইছে সাপ দিয়া আইসে, তাহলে কি মাসালা আলোচনা করব? সব হুজুরে কয়, হুজুর আপনারে দেখে এই বাঘের উপরে সওয়ার দেখে হাতে সাপ দেখে তো আমি সবই ভুলেই গেছি। তখন এই হুজুর বলতেছে, হুজুর এই বাঘ আপনার কথা শুনে, সাপ আপনার কথা শুনে, বলে আপনার ঘরের বিবি কি আপনার কথা শুনে না? তখন ওই হুজুর বলতেছে, দেখো আমি ঘরের বিবির এই অত্যাচারকে, এই দুর্ব্যবহারকে সহ্য করার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব কিছু তাবে করে দিচ্ছে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? ঘরের মধ্যে যে কষ্ট দিত ওই হুজুর এটা জানে, সহ্য করতো, এই জন্য আল্লাহ তাআলা সব কিছুরে কি করে দিছে বলেন? তার তাবে করে দিছে। বাঘে তার কথা শুনে, সাপে তার কথা শুনে, কথা শুনে না কে বলে? ঘরের বিবি। তো এটারে কি করছে? সে সবর করছে, ধৈর্য ধারণ করছে, এই জন্য আল্লাহ তাআলা তারে বিরাট বড় পুরস্কার দান করছে, দুনিয়াতেও দান করছে, আখিরাতেও দান করছে। এরকম ভাবে আরেকজন আল্লাহর ওলি বড় মাপের বুজুর্গ ছিলেন, এরকম সে তার পাশের বাড়ির এক মেয়ে, খুব মুখটা খুব পাতলা, খুব চলে, ঝগড়াঝাটি খুব করে, কিন্তু হুজুরও বিয়া শাদী করে নাই। এখন হুজুরে মুরাকাবা করে আমি কারে বিবাহ করবো, মুরাকাবা করে দেখে ওই যে ঝগড়াইটা পাশের বাড়ি, ওই মেয়েটারে যদি বিবাহ করে, মুরাকাবার মধ্যে সে দেখতেছে আল্লাহ তাআলা তার আরো মর্তবা বাড়ায় দিব। এখন ওই মহিলার এই পাতলা মুখের কারণে, ঝগড়াটা হওয়ার কারণে কেউ বিবাহের প্রস্তাব নিয়ে আসে না। তো এই হুজুর কি করছে, বিবাহের প্রস্তাব দিছে এই মহিলাদের কাছে। মহিলা তো মহাখুশি, আমার কেউ বিবাহ করবার আসে না, আমার খারাপ ব্যবহারের কারণে আমারই বিবাহ করবে না, তো বিবাহ রাজি হয়ে গেছে, বিবাহ করছে। এখন এই হুজুর তো তার খানকা নিয়ে থাকে, পড়াশোনা নিয়ে থাকে, আর খালি আল্লাহ বিল্লাহ করে। তো এই ঝগড়ার পরে মানে ও যা ভাবছিল, মানে বিবাহ করার পরে ঠিক সেই সেম ব্যবহার, মানে সেই পাতলা, সেই দুর্ব্যবহার, সেই কষ্ট, জুলুম, নির্যাতন শুরু হয়ে গেছে। এখন পীর সাহেব বাড়িতে আর কম কম আসে, শুধু খাওয়ার সময় ওই সময় শুধু আসে।
বাইরে বাইরে থাকে বেশি। আর মুরিদরে পাঠাইছে, যাও আমার বাড়িতে যাও একটু খানা নিয়ে আসো গা পর্দার আড়াল থেকে, যদি আমার বিবি সাহেব কিছু বকা ঠকা দেয় তোমারে, তুমি কিচ্ছু করো না, চুপচাপ করে চলে আসো খানাটা নিয়ে। এরকম শিখিয়ে দিছে। তো হুজুরে গেছে, মুরিদ পাঠাইছে খানা নিয়ে, আবার খানা ওই দিন ঠিক মতো দিয়ে দিছে, কোনো বকা জায়গা যা করছে সহ্য করে আয় পড়ছে। আরেকদিন খানার জন্য পাঠাইছে, তখন ওই দিন পীর সাহেবের এমন এমন খারাপ খারাপ কথা কইছে, মুরিদের কি আরো সহ্য হয়? তো পীর সাহেবের ওই দিন মুরিদ মুরিদ কি করছে, পীর সাহেবের বিবিরে ও উল্টে উল্টা কিছু কই আইছে, মানে অনেক ওর যা মনে চাইছে উত্তর দিয়ে আইছে আর কি। তখন উত্তর দিয়ে আসলে পীর সাহেব টের পাইছে যে আজকে আমার মুরিদের সাথে মনে হয় কথা লাগছে, দেরি হয়ে গেছে খানা আনতে। তখন বলতেছে ওই মুরিদরে বলতেছে, মহিলা মানুষের মানুষের কথা ধরে, হ্যাঁ মহিলা মানুষ হলো অবলা পশুর মতো, অগুর কথা অগুর মুখেই থাকবো, তো কেন তুমি উত্তর দিবার গেছো? ওরা আর উল্টা বুঝাই দিতেছে, ধমকের সুরে ওরে বুঝাই দিতেছে। তো আসলে আমি কথাটা আপনাদেরকে যেভাবে বুঝাবার চাইতেছি, মহিলা হলো কি বলেন অবলা পশুর মতো, এরা আসলে বুঝে না স্বাভাবিক, মানুষের মানে স্বামীর শুকরিয়া আদায় করে না, এরা কি শিশু বাচ্চার মতো অবুঝ কাজ করে ফেলে। কিন্তু এই অবুঝের মতো এদেরকে থেকে কি করতে হবে, উপকার এদের থেকে হাসিল করে নিতে হবে। এরপরে মোহতারাম হাজরিন, স্ত্রী তো এরকম উল্টাপাল্টা করবে, এর মধ্যেই আমাদেরকে কি করতে হবে, তাদেরকে সংশোধন করে নিয়ে চলতে হবে। আরেকটা হুজুরের নাম আপনারা শুনছেন, সেই হুজুরের নাম ছিল শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। কি শেখ সাদি অনেকগুলি কিতাব লেখছে, সে বলে বুস্তা কিতাব লেখছে একটা কিতাবের নাম, আরেকটা লেখছে হলো পাঞ্জনামা, এরকম বিভিন্ন কিতাব উনি লিখছেন। তো ওই হুজুর গলার মধ্যে মাটির যে হাড়ি পাতিল আছে না, ওই দিয়ে একটা গলার মধ্যে ঝুলে রাস্তা দিয়ে বাইরিছে। জিজ্ঞাসা, হুজুর আপনি গলার মধ্যে এটা কেন লেগে? তো হুজুর কয় আমার স্ত্রীর উপহার। কি কয়? আমার স্ত্রীর উপহার। তো ঘটনাটা কি হয়েছে, ঘরের মধ্যে যে ঝগড়া লাগছে, ওই বিবি সাহেব মাটির পাতিল ঢেল মারছে, ঢেল মারলে হুজুরের মাথা দিয়ে ভাঙ্গা গলার মধ্যে আটকে গেছে। মানুষের জিজ্ঞাসা, হুজুর কি হয়েছে? বলে হুজুরে কয় এটা আমার স্ত্রীর উপহার। কি কয়? বলে এটা আমার স্ত্রীর উপহার। ওই ঘরের মধ্যে ঝগড়া লাগলেই এই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ছিল একজন মানুষের গোলাম ছিল। তো ওই স্ত্রীর যার উনি যার মেয়ের বিবাহ করছে, ওই লোক তার শ্বশুরে তারে কিনে আজাদ করে তার মেয়ের আবার বিবাহ দিয়ে দিচ্ছে। ঝগড়া লাগলে কইতো যে আমার বাবা তো তোমার আজাদ করছে, তুমি তো গোলাম আছিলা মানুষের। এই ঝগড়া লাগলে দিবা তো গোলাম আজাদ করে কি করছে, বলে তোমার গোলাম বানিয়ে দিছে। আবার কি কয়, বলে একজনের তুমি আজাদ করে বলে তোমার পাগলা আবার তোমার গোলাম বানিয়ে দিছে আমার। মানে এই যে ঝগড়াঝাটি আর এই খুঁটা শুনতে হয়। আসলে যারা যারা এরকম বড় আল্লাহর ওলি হইছে, বড় মাপের বুজুর্গ হইছে, এরকম ভাবে আল্লাহর সান্নিধ্য নৈকট্য লাভ করছে, বলে এরা আল্লাহ তাআলা মানুষের দুর্ব্যবহার, ঘরের মধ্যে অত্যাচার এগুলি সহ্য করার কারণেই আল্লাহ পাক এদেরকে কি বানাইছেন? বড় মাপের বুজুর্গ বানিয়ে দিচ্ছেন, আল্লাহর ওলি বানিয়ে দিচ্ছেন। বলে মুহতারাম হাজরিন, স্ত্রীর সংশোধনের চারটা রাস্তা, কয়টা রাস্তা? চারটা পদ্ধতি কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না। স্ত্রীর যদি তুমি উল্টাপাল্টা তার দুর্ব্যবহার তুমি যদি কি করো, মানে এরকম মনে করো যে সে আমার সাথে খারাপ আচরণ করতেছে, উল্টাপাল্টা করতেছে, আশঙ্কা করো, ফাইজুহুন্না, তুমি তাদেরকে কি করো, প্রথমে উপদেশ দাও। কি করো? এক নম্বর পদ্ধতি, তারে তুমি তারে বুঝাও, তার মই মুরব্বীদের তুমি তাদেরকে বুঝাও। তাহলে এক নম্বর কাজ কি? উপদেশ দিবার কইছে, বুঝাইতে কইছে। দুই নম্বর সংশোধনের রাস্তা, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i। দুই নম্বর সংশোধনের রাস্তা, যদি মেয়ে যদি সতী হয়, যদি ভালো নারী হয়, উত্তম নারী হয়, তাহলে তুমি তার বিছনা কি করো, আলাদা করে দাও। কোন নারীর থেকে যদি স্বামী আলাদা হয় বিছানা, যদি ভালো ঘরের মেয়ে হয়, ও বুঝবে যে আমার স্বামী তো আমার উপরে রাগ করছে, আমার উপরে অসন্তুষ্ট, সে সাথে সাথে আপনার সাথে মিশে যাবে, ঠিক কিনা? আর যদি খারাপ হয় বলে সে আপনার সাথে আলাদাই থাকবে, মিশবে না। এজন্য এটা দ্বিতীয় নম্বর পদ্ধতি, আপনার স্ত্রীকে সংশোধন করার, আপনি তাকে বিছানা আলাদা করে দেন। বিছানা আলাদা করলে নারীর কি হয়, বেশি কষ্ট হয়। এজন্য যদি সে এই কষ্টকে বরদাস্ত না করে, আর এরকম যদি সে মিশে যায় তাহলে ভালো হয়ে যায়, তাহলে কি হবে, দ্বিতীয় নম্বর পদ্ধতিতে সে কি হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তিন নম্বর পদ্ধতি, ওয়াদরিবুহুন্না, প্রথম নসিহত করছেন, বুঝাইছেন, শুনে না, বিছানাও আলাদা করছেন তাও শুনে না। আল্লাহ তাআলা বলছেন ওয়াদরিবুহুন্না, এরপরে কি করো, মৃদু আঘাত করো, হালকা প্রহার করো। প্রহার করবেন কি দিয়া? প্রহার করার কয়েকটা অস্ত্রের কথা বলছে। একটা হলো মিসওয়াক। স্ত্রীকে মারবেন কি দিয়া বলেন? মিসওয়াক দিয়া। মিসওয়াক দিয়ে কতটুকু মিসওয়াক মারে হয়? অর্ধ হাত না, এক বিঘত মিসওয়াক, এটা দিয়ে কি করে মারবেন? মারবেন যে চেহারায় যেন আঘাত না হয়, কোনো জখম যেন না। এরপরে আরেকটা অস্ত্রের কথা বলছে, আপনি ব্যাটের মধ্যে কি করেন, তুলা পেঁচাবেন, পেঁচাইয়া ওইটা দিয়ে মারেন। কিভাবে তাহলে তাকে শাসন করতে বলছে। এরপরে তিন নম্বরের কথা বলছে, যদি মারতেই হয় তাহলে আপনি বালিশ দিয়ে মারেন আপনার স্ত্রীরে, বালিশ দিয়ে বাড়ি দেন। ভাই এগুলি দিয়ে মারলে কি সে ব্যথা পাবে? কই?
যেভাবে মারার কথা বলছে, আর আমরা যেভাবে মারি অমানবিক অত্যাচার, মানে জখম করে ফেলি, থানা হাজত পর্যন্ত হয়ে যায়, মামলা মোকদ্দমা হয়ে যায়। এইভাবে নির্যাতনের কথা কোরআন হাদিসে কি করা আছে? নিষেধ করা হয়েছে। মোহতারাম হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদরিবু যাঈনাকা যারাবাকা আন আমাতাক, তুমি তোমার স্ত্রীর সাথে বাদী দাসীর মতো আচরণ করিও না, বাদী দাসীর মতো তাকে প্রহার করিও না, নিষেধ করা হয়েছে। দ্বিতীয় নম্বর বলতেছেন, ওয়া তাজলিদ আহাদুকুম ইমরাতুহু জিলদাল আবদি, তুমি তোমার স্ত্রীকে দাসীর মতো চাবুক দিয়া মারিও না। কি কইছে? চাবুক দিয়া, যে আগের যুগে গোলাম বান্দি দাসীদেরকে চাবুক দিয়া মারতো, ওরকম মারা কি করছে? নিষেধ করছে। এরপর বলছে ওয়াদরিবুহুন্না দরবান গায়রা মাবরাহ, তারে তুমি কি করো না, এরকম ভাবে নিষ্ঠুর ভাবে নির্মম ভাবে তুমি তাকে প্রহার করো না। মানে এরকম জখম হয়ে যায়, হাত পা ভেঙে যায়, বলে চেহারার মধ্যে এরকম আঘাত লেগে চেহারা নষ্ট হয়ে যায়, এই ধরনের মারামারি কি করেন বলেন? নিষেধ করছে কোরআন হাদিসে। এগুলির থেকে আমার আপনার বাইচে থাকতে হবে। মারলে চার কারণে মারা যাবো। স্ত্রীকে কয় কারণে কে মারা যাবো বলেন? কারণ ছাড়া, এই চারটা কারণ ছাড়া আপনি মারতে পারবেন না। এক নম্বর কারণ হইল আপনি কি করবেন, আপনার স্ত্রী কি করে না, নোংরা হয়ে থাকে, ময়লা হয়ে থাকে, কিন্তু আপনি যে স্বামী, আপনার সামনে যে পরিপাটি সাজগুজ করে থাকে না, কিন্তু বাইরে মার্কেটে গেলে ঠিকই সাজগুজ করে যায়, তাহলে এই জন্য আপনি তাকে মারতে পারবেন। আপনার স্ত্রী আপনার জন্য সাজগুজ করবে, এটা কোরআন হাদিস ইসলাম কি করছে বলেন? সমর্থন করছে। আর যদি সাজগুজ আপনার জন্য না করে, তাহলে আপনি তাকে মারতে পারবেন। এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ, স্বামীর জৈবিক চাহিদা স্ত্রী পূরণ করবে যদি কোনো শরীর কোনো ওজর না থাকে। যদি এই চাহিদা স্ত্রী পূরণ না করে, তাহলে আপনি তাকে প্রহার করতে পারবেন। তিন নম্বর কারণ, আল্লাহর ফরজ হুকুমকে সে লঙ্ঘন করে, পর্দা করে না, নামাজ পড়ে না, রোজা করে না, এই জন্য আপনি আপনার স্ত্রীকে কি করতে পারবেন? মারতে পারবেন, শাসন করতে পারবেন। চার নম্বর কারণ, আপনার অনুমতি ছাড়াই, বিনা অনুমতিতেই আপনার বাড়ি থেকে, ঘর থেকে আপনার স্ত্রী বাইর হয়ে যায়, মার্কেটে চলে যায়, ওর পর পুরুষের সাথে ঘোরাফেরা করে, অনুমতি নেয় না আপনার, তাহলেও আপনি কি করতে পারবেন? তাকে মারতে পারবেন, প্রহার করতে পারবেন। বুঝাইতে পারছি কয় কারণে মারতে পারবেন? চার কারণ। এক নাম্বার বলেন কি হবে? এক নাম্বার, যদি আপনার জন্য সে সাজগুজ না করে, পরিপাটি না হয়ে থাকে। দুই নাম্বার, আপনার চাহিদা যদি সে পূরণ না করে। তিন নাম্বার, আল্লাহর ফরজ হুকুমগুলি সে যদি লঙ্ঘন করে, অমান্য করে, তাহলে আপনি তাকে কি করতে পারবেন? মারতে পারবেন। বিনা অনুমতিতে চার নাম্বার, যদি বাড়ি থেকে বের হয়ে যায়, তখনও আপনি আপনার স্ত্রীকে মারতে পারবেন। মোহতারাম হাজরিন, এরকম ভাবে আপনার স্ত্রীকে তালাক না দিয়া, মানে এই পদ্ধতিগুলি আপনি অবলম্বন করছেন, তারপরেও বালা হইতেছে না, তারপরেও বালা হইতেছে না। এখন কোরআন হাদিস সমর্থিত উলামায়ে কেরাম একটা পদ্ধতি বাতাইছে, সেটা আপনি কি করেন, দ্বিতীয় আরেকটা বিবাহ করেন। তারে তালাক না দিয়ে যখন দ্বিতীয় আরেকটা বিবাহ করবেন, অটোমেটিকলি ওই স্ত্রী কি আস্তে আস্তে ভালো হওয়ার চেষ্টা করবে। এটা তালাক দিলে একটা অশান্তি হবে, অশান্তি অনেক ক্ষতি, যে যদি সন্তান আদি থাকে এই সন্তানগুলি কোনোদিন মানুষ হবে না, এই সন্তানগুলির মধ্যে থেকে ওদের জীবনটা ধুকে ধুকে শেষ হয়ে যাবে। এদের সমাজে এরা কোনোদিন মাথা উঁচা করে চলতে পারবে না, এরা কোনোদিন কি হইতে পারবে না, আশ্রয়হীন হয়ে যাবে। মা বাবার আদর থেকে এই সন্তানগুলি বঞ্চিত হয়ে যায়। বলে এই স্বামী স্ত্রীর মধ্যে তালাক হওয়ার কারণে এদের মধ্যে কি হয়, ও অশান্তি সৃষ্টি হয়। বলে এদের মধ্যে যে আগের যে যে দিনগুলি যেভাবে কাটাইছে, অতীতের দিনগুলি তাদের স্মৃতিতে সবসময় কি মনে পড়বে, এতে তাদের কষ্টে দুঃখে দুঃখে আগুনে জ্বলে পড়ে এরা শেষ হয়ে যাবে। তাই হয় না ভাই? যারা তালাক প্রাপ্ত হয়েছে খবর নিয়ে দেখেন ওই স্ত্রীরও শান্তি নাই, যে লোকটা পুরুষটা তালাক দিছে বলে ওরও কি নাই, বলে শান্তি নাই। সমাজের মধ্যে, ওই সংসারের মধ্যে, ওই ফ্যামিলির মধ্যে অশান্তির ঝড় নেমে আসে। এই জন্য এটা একটা আল্লাহ পাকের কাছে সবচেয়ে এই হালাল এবং জায়েজের মধ্যে সবচেয়ে ঘৃণিত যেটা হালাল, এটা হলো তালাক। কি বলছেন নবীজি? বলেন এরকম ভাবে আল্লাহ তাআলা আবগাদুল হালালি ইনদাল্লাহি তালাক, আল্লাহর কাছে যত হালাল কাজ আছে এর মধ্যে তালাক হলো সবচেয়ে নিকৃষ্ট হলেও আল্লাহর কাছে এটা কি অপছন্দনীয় কাজ, তারপরে হালালের মধ্যে এটা সর্বনিম্ন। বুঝতে পারছি ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলে এরকম স্ত্রী যেন গরিব সতী নারী যেন স্বামীর খেদমত করে জান্নাতি হইতে পারে, আর আমরাও যেন আমাদের স্ত্রীর সাথে এরকম সদাচরণ করতে পারি, আমাদের স্ত্রীরাও যেন এরকম কি হয়ে ঘরের সংসার করে এবং স্বামীর সংসারে সুখী হতে পারে। আল্লাহ তাআলা যেন সবাইকে এরকম সুখী দম্পতি জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।